Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছিল আলতা পরানোর জন্য, কারণ আজকে নীলের বার। তো প্রথমে মা জেঠুমা পরে নিয়েছিল, তারপরে বসেছিলাম আমি। তো এরপর বাড়ির যা কাজ আছে সেগুলো করে নেব, আর তারপর আজকে হনুমান জয়ন্তী, সেও পুজো দিতে যাব বজরংবলীর মন্দিরে। তো চলো সারাদিন কি করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো।
ঠাকুর ঘর এখনও পরিষ্কার করা হয়নি, তাই চলে এলাম ঠাকুর ঘরটা ফার্স্টে পরিষ্কার করে নেব। এই যে বাসনগুলো আছে সব ধুয়ে নেব, ঠাকুর ঘর ঝাড় দেবো, মুছবো, সব কিছু করে নেব। আর এই দিকে সব কাপড় রেখেছি কাচার জন্য, কিছু কাচতে দেওয়া হয়েছে আর কিছু এখনও বাকি আছে। ছেলেদের স্কুল ড্রেস আছে তার মধ্যে। আর এইদিকে বাবা বানিয়েছিল কিছুটা আঙুর এনে কিশমিশ, তো সেটাই রোদে দিয়েছিল। দেখো প্রায় হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর মায়েরও চান হয়ে গেছে, মা করবে বাড়ির পুজো আর আমি যাব মন্দিরে পুজো করানোর জন্য। তো ঠাকুর বাসন ঠাকুর ঘর সব পরিষ্কার করে দিয়েছিলাম তার আগে। আর আমি চলে গেছিলাম স্টেশন কিছু পুজোর জিনিস আনার জন্য। তো পুজোর জিনিসগুলো নিয়ে এসে আমিও চান করে বসে গেছিলাম ফল কাটার জন্য। আর মা তো বাড়ির পুজো ডেলি করে, তো সেই মা বাড়ির পুজো করছে আর আমি জোগাড় করছি মন্দিরে যাব বলে। অনেকটাই দেরি হয়ে গেল, স্টেশন গেছিলাম বাজারের জন্য, তো অনেকটাই তার জন্য দেরি হয়ে গেল। তো প্রায় এখন বাজে এগারোটা বেজে গেছে। তো চলো মন্দিরে যাই, পুজোটা দিয়ে আসি। পুজোর জোগাড় করে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার জন্য মন্দিরে। মন্দিরটা খুব একটা দূরে নয়, সামনেই। তো চলো পুজোটা দিই। আর রোদ প্রচণ্ড উঠেছে, গরমও বেশ পড়েছে, আর মানে মাটিটা প্রচণ্ড গরম হয়ে গেছে। খালি পায়ে পুজো দিতে যাই তো পাটা পুড়ে যায়। আর মন্দিরে যেই আসি সেই মনটা শান্তি পায়, কারণ এত সুন্দর জায়গায় মন্দিরটা, একটা বড় গাছের নিচে মন্দির, পাশ দিয়ে ট্রেন যায়, খুব ভালো লাগে। এইখানে এসে মনটা পুরো শান্তি হয়ে যায়। তো এসে পরে দেখি পুজো শুরু হয়ে গেছিলো। তো আমার অনেকটাই দেরি হয়েছে আসতে আজকে বললাম, অন্যদিন প্রায় সাড়ে দশটার মধ্যে চলে আসি পুজো দিতে, কিন্তু আজকে আসতে এগারোটা কুড়ি বেজে গেছিলো। তো পুজোও শুরু হয়ে গেছিলো, তো তারপর আমার পুজোটাও করে দিল। তো চলো পুজোটা করে নিই।
পুজো প্রায় শেষ, এরপর ফুল, শান্তির জল, প্রসাদ দেবে, সেগুলো নিয়ে চলে যাব আমি বাড়ি। আর আমার সাথে আজকে এসেছিলো আমার বড় ছেলে পুজো দেখার জন্য। আজ শনিবার, তো ছেলেদের স্কুল জলদি ছুটি হয়ে গেছিলো, তার জন্য বাড়িতে ছিল, তো আমার সাথে চলে গেছিলো মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর মঙ্গলবারে তো ওদের আসতে অনেকটাই দেরি হয়, তার জন্য মঙ্গলবার দিন আসতে পারে না পুজো দেখতে। তো চলো প্রসাদ নিয়ে আমি বাড়ি চলে যাই, আর তারপরে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুজো করে এসে সবাইকে প্রসাদ দিলাম, তারপর আমিও একটু জল খেলাম। জল খাবার পর বসেছিলাম জল খাবারে মুড়ি নিয়ে পরে। তো ছেলেদের তো খাওয়া হয়ে গেছিলো, আর আমি ওদের সাথে খেতে খেতে একটু সিনেমা দেখছিলাম। তো অনেক বছর পর আজকে আমি মানে ওদের সাথে সিনেমা দেখলাম, কারণ এখন টিভির সামনে বসাই হয় না, আমার খুব একটা ভালো লাগে না টিভি দেখতে, তো যার জন্য আমার টিভির সামনে বসা হয় না। আর এইদিকে বাবার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাবা রান্না করেছিল পটল আলুর তরকারি, কিঁদুরি ভাজা, ডাল, দই, সজনে, টমেটোর চাটনি, এঁচোড়ের তরকারি, আর ছিল ভাত, সাথে ছিল দই আর স্যালাড। এই ছিল আজকের মেনুতে, আর নিরামিষ যেহেতু। তো চলো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।